পলাশপুর থেকে একটা স্কুটারের জন্য বর তুলে নিয়ে যাবেন, এতে আমাদের রেকর্ড খারাপ হয়ে যাবে যে।
তুমি কে হে ছোকরা, বড় বড় কথা বলছো?
আগে না, একেবারে বড় বড় কথা বলছি না, খুব ছোট্ট ছোট্ট কথা বলছি। এ বিয়ে হবেই। যতীন, হলধর, মানিক, একেবারে ঘিরে দাঁড়া। বেশি ট্যাফও করলে একটা পলাশপুর স্পেশাল দিয়ে দেবে।
মস্তানি নাকি জোর করে বিয়ে দেবেন?
আর একটা কথা বলে সমুদ্রের বালিতে জ্যান্ত পুঁতে ফেলে দেবো।
এসব।
কাকা, আপনি বর নিয়ে আসুন, লগ্ন বয়ে যাচ্ছে। এই তাড়াতাড়ি বর তোল, চল।
না, এ বিয়ে হবে না।
এ কি বলছিস মা?
হ্যাঁ, ঠিকই বলেছি বাবা। গোপালদা, তোমরা না হয় গায়ের জোর দেখিয়ে আমারই বিয়ে দিয়ে দিলে, কিন্তু তারপর ওদের বাড়িতে গিয়ে আমার উপর যে কি অত্যাচার হবে তা তোমরা একবার ভেবে দেখেছো?